আল্লাহ তাআলা হুকুম করলেন, ওয়া আতিজাল কুরবা হাক্কাহু, ইয়া রাসূলুল্লাহ আপনি আপনার কুরবা খাতুনে জান্নাত পাককে তার হক দিয়ে দেন। ডাইরেক্ট খাতুনে তার পাকের উপরে আয়াতে কারিমা আল্লাহ নাজিল করলেন, সরাসরি খাতুনে তার পাকের উপরে আয়াত পাক নাজিল করলেন, ওয়া আতিজাল কুরবা হাক্কাহু, হে আমার হাবিব কুরবাকে, কুরবা কুরবা মাওয়াদ্দাত ফিল কুরবা, যে সূরা সূরা গতকালকে আমরা উল্লেখ করেছি না যে লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এই কুরবা ওয়াহিদ মুআন্নাস ইসমে তাফজিল না, ওয়াহিদ মুআন্নাস ইসমে তাফজিল মানে এক বচন, সুপারলেটিভ ডিগ্রি এবং একজন মহিলা, সুপারলেটিভ ডিগ্রি একজন মহিলা, তার মানে আপনি সবচেয়ে প্রিয়, আপনার সবচেয়ে নিকটতম একজন মহিলা অর্থাৎ ফাতেমা। এই কুরবার মানে আতেজাল কুরবা হাক্কাহু, আগের আয়াতে আমি কুরবা বলেছি, আগে আমি যে আয়াতে কারিমা নাযিল করেছিলাম আল্লাহ তাআলা ইরশাদ ফরমাচ্ছেন যে আগে যে আমি আয়াতে কারিমা নাযিল করেছিলাম তাতে বলেছিলাম ওয়া আলুল কুরা ফালিল্লাহ, প্রথমে আল্লাহর, ওয়ালির রাসূল, রাসূল পাকের, ওয়ালিজিল কুরবা এবং আহলে বাইত পাকের, খাতুনে জান্নাত পাকের, তারপরে ইয়াতিমের, তারপরে মিসকিনের, তারপরে মুসাফিরের। আল্লাহ তাআলা এই বনি ইসরাইলের ছাব্বিশ নম্বর আয়াত নাযিল করে বললেন এবারে সরাসরি ওয়া আতেজাল কুরবা, হে ইয়া হে নবী পাক আপনি সর্বপ্রথম আপনার নিকটাত্মীয়কে তার হক দিয়ে দেন। বা আতেজাল কুরবা হাক্কাহু, আতেজাল কুরবা হাক্কাহু, আপনার আহলে বাইত পাকের যে হক উনাকে বুঝিয়ে দেন আগে, তারপর ওয়াল মাসাকিন, তারপর মিসকিনকে দেন, ওয়াল মিসকিন মিসকিনকে দেন, তারপর ওয়াবনা সাবিল, তারপর আপনি মুসাফিরকে দেন। আগে আপনার আহলে বাইতকে দেন, খাতুনে জান্নাত পাককে দেন, কুরবাকে দেন। এখন এ তো আমি তরজমা করেছি, এর তাফসীর দেখুন। এই আয়াতের তাফসীরে ইমাম তাবারি, জারির তাবারি তাফসীরে তাবারি চোদ্দতম খণ্ডের পাঁচশো তেষট্টি পৃষ্ঠায় উল্লেখ করেছে। কোন মোল্লা তো বলতে পারে যে না কুরবা মানে উনি নয়, আহলে বাইত নয়, আমরা মোল্লারাই কুরবা বললেই তো হলো, বুঝেছেন না? তারা একটা বললেই যা বলবে আর আমরা শ্রোতা চাচ্ছি হ্যাঁ ঠিক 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 কিনা না তো ঠিক ঠিক ঠিক, বুঝতে পেরেছেন না? সবই তো আমরা শুধু ঠিক, আমরা নিজেরা যাচাই বাছাই করে কিছু দেখি না। এই আয়াতের তাফসিরে ইমাম জারির তাবারি তাফসিরে তাবারি চোদ্দতম খণ্ডের পাঁচশো তেষট্টি পৃষ্ঠা মিশর প্রিন্ট, এবং আল্লামা সুয়ুতি তাফসিরে দুররুল মানসুর নবম খণ্ডের তিনশো ষোলো পৃষ্ঠায় উল্লেখ করেছেন। এবং এ হাদিসের রাবি খোদ জাইনুল আবেদিন আলাইহিস সালাম, আহলে বাইত পাক, আহলে বাইত পাক তিনি উল্লেখ করেছেন আনিল সুদ্দি আন আবি আবি দাইম ক্বালা ক্বালা আলী ইবনে ইবনুল হুসাইন, আলী ইবনে হুসাইন মানে জাইনুল আবেদিন আলাইহিস সালাম, তিনি তিনি বললেন লি রাজুল, এক ব্যক্তিকে, মিন আহলি শাম, সিরিয়া বেশি মুয়াবিয়ার লোক, বুঝেছেন না? তো মুয়াবিয়ার ফলোয়ার্স, সেই ব্যক্তিকে জাইনুল আবেদিন আলাইহিস সালাম বললেন, আ কারাআতাল কোরআন, তুমি কি কোরআন পড়েছো? ক্বালা নাম, সেই মুয়াবিয়াওয়ালা বলল যে হ্যাঁ। ক্বালা আফামা কারাআতা ফি বানি ইসরাইল ওয়া আতিজাল কুরবা হাক্কাহু, তুমি কি এই আয়াতটা পড়ো নাই? মানে ফেললো। ক্বালা ওয়া ইন্নাকুম লাল কারাবাতুল কারাবাত কারাবাতুল লাযী আমারাল্লাহু আন ইউতা হাক্কাহু, আপনি কি তাহলে সেই আহলে বাইত পাক যার জন্য আয়াত আল্লাহ নাজিল করেছেন যে তার হক দিয়ে দাও? ক্বালা নাম, জাইনুল আবেদিন আবেদিন আলাইহিস সালাম বললেন হ্যাঁ, আমি হচ্ছি সেই আহলে বাইত। খাতুনে জান্নাত পাকের পর আমার দাদি জান দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর এখন আমি সেই আহলে বাইত, এই ফাদাক আমার। বুঝতে পেরেছেন না? ইমাম তাবারি এই হাদিস riwayat করেছেন। এই তাফসীর ইবনে জারির আত-তাবারি, তাফসীর আত-তাবারি সবচেয়ে পুরানো তাফসীরের কিতাব। এমনকি সুয়ুতিও ইমাম তাবারিকে কোট করেছেন, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তার তাফসীরে দুররে দুররে মনসুর নবম খণ্ডের তিনশো কুড়ি পৃষ্ঠা, কত পৃষ্ঠা? তিনশো কুড়ি পৃষ্ঠা। মুসনাদে আবু ইয়ালা, ওটা তাফসীরের কিতাব, মিশর প্রিন্ট আল কাহেরা। এবং মুসনাদে আবু ইয়ালা এটা হাদিসের কিতাব, প্রথম খণ্ডের পাঁচশো তিরাশি পৃষ্ঠা, হাদিস নম্বর এক হাজার চারশো পাঁচ, এটা হচ্ছে বেরুত প্রিন্ট। এবং মুসনাদে বাজ্জার দ্বিতীয় হাদিস নাম্বার দু হাজার দুশো তেইশ। এবং হাফেজ ইবনে কাসির তাফসীরে ইবনে কাসিরের মধ্যে পঞ্চম খণ্ডের আটষট্টি পৃষ্ঠা, রিয়াদ প্রিন্ট। এবং সোয়াহেদুত তানজিল প্রথম খণ্ডের তিনশো আটত্রিশ পৃষ্ঠা, এতগুলো কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে। ওয়া আখরাজাল বাজ্জার বাজ্জার ওয়া আবু ইয়ালা ওয়া ইবনু আবি হাতিম ওয়া ইবনু মারদুবিয়া, এবং ইমাম ইবনে মারদুবিয়া তার কিতাবে উল্লেখ করেছেন আন আবি সাঈদ আল খুদরি, এই হাদিসের রাবি খোদ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, তিনি বলেন ক্বালা লাম্মা নাযালাত হাযিহিল আয়া ওয়া আতাযাল কুরবা হাক্কাহু দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফাতিমা ফাআতাহা ফাদাক। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, যখনই আয়াত পাক নাযিল করলেন আল্লাহ পাক ওয়া আতাযাল কুরবা হাক্কাহু, আল্লাহ পাক যখনই বললেন হে আমার হাবিব, আপনি আপনার কুরবাকে, নিকটাত্মীয় আহলে বাইত পাককে আপনার তার হক তাকে দিয়ে দেন, দা দা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা, আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে ফাতেমা তো জাহরা রাসূলকে ডাকলেন, ফাআতাহা ফাদাক, আর তাকে ফাদাক দিয়ে দিলেন।